ঠিক না বেঠিক? মাদ্রাসা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। মাদ্রাসাকে মোহাব্বত করতে হবে। রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, যেই ব্যক্তি কুরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। কারণ পীর বলেন, যত ইমাম বলেন, যতই যা বলেন, মাদ্রাসা থাকবে, ইমাম থাকবে, মাদ্রাসা আছে, পীর থাকবে, হক্কানি পীর মাশায়েখ থাকবে। যখন মাদ্রাসা থাকবে না, ইমাম থাকবে না, নামাজ পড়ানোর মতো কোনো ব্যক্তি থাকবে না, ঠিক না বেঠিক? এই জন্য মাদ্রাসাকে মোহাব্বত করার দরকার আছে কি নাই? মাদ্রাসাকে মোহাব্বত করবে। আই ছেলেরা, আই মেয়েরা, মাদ্রাসাতে যাই, মাদ্রাসাতে যে মোরা কোরআন শিক্ষা পাই। কোরআন হলো আল্লাহর বাণী, পড়তে কত মজা, সর্বদা তাহা পড়িলে ঈমান হবে তাজা। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। কোরআন হলো চলার পথে সুন্দর একটা বাতি, কবরেতে গেলে পরে হবে মোদের সাথী, ঠিক না বেঠিক? এই জন্য বলতে হবে, আই ছেলেরা, আই মেয়েরা, মাদ্রাসাতে যাই, মাদ্রাসাতে যে মোরা কোরআন শিক্ষা পাই, ঠিক না বেঠিক? মাদ্রাসার মধ্যে আল্লাহ তাআলার বাণী শিক্ষা দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কেউ, তোমাদের মধ্যে কেউ আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায়, সে যেন আল্লাহ তাআলার কালাম তিলাওয়াত করে। আল্লাহ তাআলার কথাকে বলা হয়েছে কালামুল্লাহ, এটা হলো আল্লাহ তাআলার কালাম। পবিত্র কুরআনুল কারীমের কত যে মর্যাদা! আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মহান আল্লাহ তাআলা বলেন, পবিত্র কুরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করেছি, পবিত্র কুরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করেছি। এই পবিত্র কুরআনুল কারীমের দিকে যদি কোনো ব্যক্তি বাঁকা নজরে তাকায়, তার চোখ উপড়িয়ে ফেলা হবে। যদি এই পবিত্র কুরআনুল কারীমের দিকে কেউ যদি হাত বাড়ায়, তার হাত ভাঙচুর করে দেওয়া হবে রে বাবা। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, বলতেছেন এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারীমকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধর্মের লোকজন, বিভিন্ন হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কত নাস্তিক মুরতাদের আছে, পবিত্র কুরআনুল কারীমের বিরুদ্ধে কথা বলে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলার এই কুরআন কালামুল্লাহ যেন দুনিয়ার মধ্যে না থাকে, তারা বিভিন্ন দিক দিয়া মাদ্রাসার প্রতি তারা বিভিন্ন চক্রান্ত করে রে বাবা। মাদ্রাসাকে বলে ব্যাঙের ছাতা নাকি, এইরকম ভাবে কথা বলে। মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, ইমাম থাকবে, ঠিক না বেঠিক?